কিছু কম দুশো বছর আগেকার কথা। পৃথিবীর স্থলপথে তখন ডাকাতদের ভিড় আর জলপথে বোমবেটেদের জয়যাত্রা। পৃথিবীর দেশে দেশে তখন দাস ব্যবসা চলছে পুরো দমে। বোমবেটেরা জলে করত যাত্রীদের জীবন ও সর্বস্ব হরণ এবং আফ্রিকার ডাঙায় নেমে করত কালো মানুষ চুরি। লাল মানুষদের দেশ আমেরিকায় উড়ে গিয়ে জুড়ে বসে সাদা মানুষরা গোলাম আর কুলির কাজে খাটাবে বলে এইসব কালো মানুষকে দাম দিয়ে কিনে নিত। কালো মানুষ বলতে সাধারণত বোঝায় কাফরিদের। হতভাগ্য কাফরি জাতি। ইতিহাসের প্রথম যুগ থেকেই দেখি পৃথিবীর অধিকাংশ সভ্য দেশেই কাফরিরা বন্দী হয়ে গোলাম রূপে হাড় ভাঙা খাটুনি খাটছে। রোমে, আরবে, এমনকি ভারতেও রাজা, বাদশাহ ও বড়লোকদের ঘরে ঘরে কাফরি গোলাম রাখার প্রথা ছিল। আঠারো শতাব্দীতে ফ্রান্স ও ইংল্যান্ড প্রভৃতি দেশে সম্ভ্রান্ত সমাজের সুন্দরী বিলাসিনীরাও শখ করে কাফরি গোলাম পুষত। গোলামদের গায়ের রং সাদা নয় বলে তাদের মানুষ বলেই মনে করা হতো না। আমরা যেমন কুকুর, বিড়াল ও পাখিদের আদর করে পুষি, অথচ তাদের উচ্চতর জীব বলে মনে করি না, ইউরোপীয় শৌখিন মেয়েরাও ওই কাফরি গোলামদের সেইভাবেই দেখতেন। দিগ্বিজয়ী সম্রাট নেপোলিয়নের ছোট বোন পলিন স্পষ্টই বলেছিলেন, কাফরিদের সামনে আবার লজ্জা করব কেন? কাফরিরা মানুষ নাকি? আরেকটা কথা জানিয়ে রাখি, ইউরোপীয় সুন্দরীদের কাছে তখন সবচেয়ে বেশি আদর ছিল কাফরি জাতের ছোকরা গোলামদের। বাঙালিদের রং কাফরিদের মতন কালো নয় বটে, কিন্তু তামাটে। সাহেবদের চোখে তামাটে ও কালো রঙের মধ্যে কোনো তফাৎ ধরা পড়ে না। তারা দুই রঙকেই এক বলে ধরে নিয়ে গালাগালি দেয়। অথচ পর্তুগাল ও স্পেনের অনেক ইউরোপীয়রও গায়ের রং অনেক ভারতবাসীর চেয়ে কালো, কিন্তু ইউরোপে জন্মেছে বলে তারা কালো হলেও কালো নয়। প্রায় দুশো বছর আগে বাংলায় ছিল ফিরিঙ্গি বোমবেটেদের বিষম দৌরাত্ম্য। পূর্ব বাংলা নদ নদী প্রধান বলে ফিরিঙ্গি বোমবেটে সেইখানেই অত্যাচার করবার সুবিধা পেত বেশি। তারা নৌকায় ও ছোট ছোট জাহাজে চড়ে নদী বেয়ে দেশের ভিতরে ঢুকত। মাঝে মাঝে ডাঙায় নেমে গ্রাম বা শহর লুট করে আবার পালিয়ে যেত। বোমবেটেদের জ্বালায় পূর্ব বাংলা তখন অস্থির হয়ে উঠেছিল।
একদিন শ্যামল বাংলার এক কালো শিশু হয়তো গ্রামের পথে বা নদীর ধারে আপন মনে নেচে খেলে বেড়াচ্ছিল, কিংবা হয়তো সে স্নেহময়ী মায়ের কোলে নিশ্চিন্ত আরামে ঘুমিয়ে খেলার স্বপ্ন দেখছিল। হয়তো তার নাম ছিল কালু বা ভুলু, কানাই বা বলাই। হয়তো সে ছিল বাঙালি মুসলমানের ছেলে, তার নাম ছিল করিম বা অন্য কিছু। এসব বিষয় ঠিক করে আমি কিছু বলতে পারি না, কারণ ইতিহাস এ সম্বন্ধে নীরব। ইতিহাস কেবল বলে ওই অনামা খোকাটি বাংলারই ছেলে। গ্রামে হানা দিতে এসে ফিরিঙ্গি বোম্বেটেদের শনির দৃষ্টি পড়ল হঠাৎ সেই খোকাটির উপরে। তাদের মনে পড়ে গেল ইউরোপের সুন্দরী মহলে কৃষ্ণবর্ণ শিশু গোলামের ভারী আদর। এ কাফরি শিশু নয় বটে, কিন্তু রং যার সাদা নয় তাকে কাফরি ছাড়া আর কিছু বলা চলে না। বোম্বেটেরা বাংলার সেই দুলালকে চুরি করে পালিয়ে গেল। সেদিন সেই শিশু মাকে হারিয়ে এবং তার মা কোলের ছেলেকে হারিয়ে কত কেঁদেছিল, ইতিহাস তার বর্ণনা করেনি, কিন্তু আমরা অনুমান করতে পারি। আরও কল্পনা করতে পারি সেখানকার সেই কান্না সারা জীবনই জেগেছিল তার বুকের ভিতরে, এবং যারা তার এই কান্নাকে স্থায়ী করেছিল সে যে তাদের ক্ষমা করতে পারেনি, এটাও আমরা জানতে পারব যথাসময়। চলো তোমাদের কত সাগর কত নদীর ওপারে কত যুগ আগেকার নতুন দেশে নিয়ে যাই। দেশের নাম হচ্ছে ফ্রান্স। দুশো বছর আগে ইউরোপে ফ্রান্সের তুলনা ছিল না। ফরাসিরা যে খাবার খায় সারা ইউরোপ তাই খেতে ভালোবাসে। ফরাসিরা যে পোশাক পরে সারা ইউরোপ তারই নকলে সাজগোজ করে। এই বিখ্যাত দেশের মস্ত রাজা তখন পঞ্চদশ লুই। একদিকে লুই যে নির্দয় রাজা ছিলেন তা নয়, কিন্তু রাজা হতে গেলে যে যে গুণের দরকার পঞ্চদশ লুইয়ের মধ্যে তা ছিল না। তিনি রাজকার্য দেখতেন না, সর্বদাই তুচ্ছ আমোদ প্রমোদ নিয়ে ব্যস্ত হয়ে থাকতেন। ফলে ফ্রান্স হয়ে পড়ে অরাজক দেশের মতো এবং প্রজাদের হয় অত্যন্ত দুরবস্থা। এই জন্যেই পঞ্চদশ লুইয়ের মৃত্যুর পর ষোড়শ লুইয়ের রাজত্বকালে প্রজারা ক্ষেপে উঠে বিদ্রোহী হয়ে রাজা রানী ও আমির ওমরাদের হত্যা করেন। ইতিহাসে ওই সব ঘটনাই ফরাসি বিপ্লব নামে বিখ্যাত।
কাউন্ট দুব্বারির বউয়ের সঙ্গে পঞ্চদশ লুইয়ের অত্যন্ত বন্ধুত্ব হয়। সে মাদাম দুব্বারি নামে সুপরিচিত। দুব্বারি ছিল খুব সুন্দরী ও বুদ্ধিমতী। রাজা তার গল্প শুনতে ভালোবাসেন, তার পরামর্শে ওঠেন বসেন। দুব্বারির মুখের কথায় বড় বড় ওমরাকে রাজপথ থেকে বঞ্চিত করা হয়, আবার তার একটি ইঙ্গিতে পথের ভিখারিও আমির হয়ে দাঁড়ায়। সকলেই তার অনুগ্রহ লাভের জন্যই ব্যস্ত, কারণ আগে সে খুশি না হলে রাজা খুশি হন না। দুব্বারি রাজবাড়ির এক মহলে থাকে। রাজা নিত্য তাকে দামি দামি ভেট পাঠান। নয় মণ ওজনে সোনার তাল এনে রাজা তার ড্রেসিং টেবিলের আসবাব গড়িয়ে দিলেন। তার এক একটি পোর্সিলিনের কফির পিয়ালার দাম হাজার হাজার টাকা। তার জামা কাপড়ের দাম যে কত লক্ষ টাকা সে হিসেব রাখা অসম্ভব। তার জড়োয়া গহনার বিনিময় একটি রাজ্য বিকিয়ে যায়। এইভাবে দুব্বারির মন রাখবার জন্যে রাজা দু হাতে প্রজার টাকা খরচ করেন। রাজ্যময় অভাবের হাহাকার, কিন্তু প্রজাদের কাছ থেকে কেড়ে আনা অর্থে দুব্বারির প্রমোদ কক্ষ আলোক উজ্জ্বল। দুব্বারির নাম শুনলে প্রজারা জ্বলে ওঠে। একটা তুচ্ছ নারীর শক্তি রাজার চেয়েও বেশি দেখে দেশের আমির ওমরারাও দুব্বারির উপরে খড়গহস্ত হয়ে উঠল। দুব্বারির একটি কাফরি খোকা গোলাম পোষবার শখ হল। বাজার থেকে তখনই একটি গোলাম কিনে আনা হলো, যেমন করে কিনে আনা হয় বানর বা কুকুর। সে হচ্ছে ফিরিঙ্গিদের চুরি করে আনা আমাদের সেই বাংলার অনামা ছেলে। সোনার খাঁচায় বন্দি করলে বনের পাখি কি খুশি হয়? দেশ থেকে নির্বাসিত হয়ে বাপ মায়ের আদরের কোল হারিয়ে বাংলার ছেলে ফিরিঙ্গি রাজবাড়ির গোলামি পেয়ে কি খুশি হয়েছিল? একটু পরেই আমরা জানতে পারব। গোলামকে দুব্বারির ভারী পছন্দ হলো। পোষা কুকুরকে নাম দিতে হয়, নতুন গোলামকে কি নামে ডাকা যায়? সবাই শুধোয়, ওরে তোর নাম কি? বাঙালির ছেলে ফরাসি ভাষা জানে না, কাজেই চুপ করে থাকে। তখন একজন প্রিন্স তার নাম দিলেন জামর। ইতিহাসে বাংলার ছেলে এই নামেই বিখ্যাত হয়ে আছে। দুব্বারির কৃপায় জামর খাঁটি সোনার কাজ করা বহুমূল্য পোশাক পেলে। তার জন্যে ব্যবস্থা হলো ভালো ভালো খাবারের। রাজবাড়ির ঘরে ঘরে দুব্বারির আদরের দুলাল হেসে নেচে খেলে বেড়ায়। যেখানে আমির ওমরার প্রবেশ নিষেধ, সেখানেও জামরের অবাধ গতি। আমির ওমরারাও জামরকে প্রসন্ন রাখতে ব্যস্ত, কারণ সে দুব্বারির প্রিয় পাত্র। দুব্বারি এক মিনিটও তাকে চোখের আড়ালে রাখতে পারে না, এত তাকে ভালোবাসে।
কিন্তু বাংলার ছেলে জামর কি বুঝতে পারেনি দুব্বারি নিজের পোষা কুকুরকেও তার চেয়ে কম ভালোবাসেন না? সাধারণ লোকেরা জামরকে কাফরি বলেই জানত, কিন্তু ঐতিহাসিকরা স্পষ্ট ভাষায় তাকে নেটিভ অফ বেঙ্গল বলে বর্ণনা করেছেন। বিখ্যাত ফরাসি চিত্রকর ডেক্রেনজি দুব্বারির সঙ্গে জামরের একখানি তৈলচিত্র এঁকেছিলেন। দুব্বারি কফির পেয়ালা নিয়ে পান করছে, আর বালক জামর ঠিক প্রিয় কুকুরের মতো কর্ত্রীর মুখের পানে চেয়ে ট্রে হাতে দাঁড়িয়ে আছে। তার রং কালো বটে, কিন্তু তার নাক মুখ চোখে কাফরিত্ব নেই। রাজ চিত্রকর স্বচক্ষে জামরকে দেখেই তার মূর্তি এঁকেছিলেন। প্রসিদ্ধ ফরাসি লেখক গনকোট এই বলে জামরের বর্ণনা করেছেন, তাকে বিকটাকার মনুষ্যত্বের নমুনারূপে দেখা হতো। সে সকলকে জলখাবারের থালা জোগাত, মেয়েদের ছাতা বহন করত, খুশি হলে ডিগবাজি খেত। আঠারো শতাব্দীর বিজাতীয় রুচি এই শ্রেণীর ছোট্ট বিকৃতাকার জীবকে অত্যন্ত পছন্দ করত এবং নিগ্রোদের ভাবত ক্ষুদ্র দুপেয়ে জন্তুর মতো। বাংলা ছেলে জামর ফ্রান্সে থেকে নিশ্চয়ই ফরাসি ভাষা শিখেছিল এবং সে যখন শুনত তাকে বিকটাকার কাফরি ও দুপেয়ে জন্তুর মতন দেখা হয়, তখন তার মন কি কর্ত্রী ঠাকুরানীর প্রতি কৃতজ্ঞতায় পরিপূর্ণ হয়ে উঠত? এত সানুগ্রহ, সৌভাগ্য ও ঐশ্বর্য কি তখনও তার সর্বাঙ্গে বিষাক্ত কাঁটার মতো বিঁধত না? শীঘ্রই এর উত্তর পাওয়া যাবে। বাঙালি হচ্ছে কাফরি, বাঙালি হচ্ছে দুপে জন্তু, কেননা তার চামড়া কটা নয়। ফ্রান্সের রাজার ছিল অনেক প্রাসাদ এবং প্রত্যেক প্রাসাদেই সর্বময় কর্তারূপে থাকতেন একজন করে গভর্নর। গভর্নরের পদে তখন পদবীওয়ালা সম্ভ্রান্ত লোক ছাড়া আর কারুকে বসানো হতো না। একদিন রাজার কাছে দুব্বারি আবেদন জানালে, মহারাজ, আপনার লুসিয়েন্স প্রাসাদে গভর্নরের আসন খালি হয়েছে, আমার জামরকে ওই আসনে বসাতে চাই। পঞ্চদশ লুই চমকে উঠে বললেন,
বলো কি, সম্ভ্রান্ত লোক ছাড়া আর কেউ যে গভর্নরের পদ পায় না। জামোর গভর্নর হলে অন্যান্য গভর্নরদের মান কোথায় থাকবে? রাজ্যের লোক কি মনে করবে?
রাজ্যের লোকের কথা আমি গ্রাহ্য করি না। এখানকার আমির উমরারা আমার শত্রু। আমি তাদের বুঝিয়ে দিতে চাই আমার চোখে তারা জামরের চেয়ে শ্রেষ্ঠ নয়। রাজা হেসে বললেন,
<laughs> বেশ বেশ, তোমার ইচ্ছায় পূর্ণ হোক। এসো জামোর, আজ থেকে তুমি গভর্নর। তোমার মাহিনা হলো চারশো টাকা।
সে যুগে চারশো টাকার দাম এখনকার চেয়ে ঢের বেশি ছিল।
যে দেশে জামরের জন্ম সেখানে পশু বানরের বিবাহে কোনো কোনো মানুষ লাখ টাকা খরচ করেছে। সেও পোষা কুকুর বিড়ালের মতন জীবন্ত খেলনা। তাকে গভর্নরের পদে বসিয়ে তার মনুষ্যত্বের প্রতি সম্মান দেখানো হলো না, বরং তার নিচতাকে যে উঁচু করে তুলে ধরা হলো দেশের উচ্চপদস্থ সম্ভ্রান্ত ব্যক্তিদের মাথা নিচু করবার জন্যেই, এটুকু বোঝবার মতো বুদ্ধি যে বাঙালির ছেলে জামরের ছিল না, এ কথা বলা চলে না। গণকোট হয়তো সেই জন্যেই বলেছেন, প্রাসাদ হল গভর্নর জামরের বনের পাখির সোনায় খাঁচার মতো। বিকটাকার মানুষ, দুপেয়ে জন্তু জামর মহামান্য গভর্নর হয়ে মুখে নিশ্চয়ই একগাল হেসেছিল, কিন্তু তার অপমানিত মনের মধ্যে কি প্রতিহিংসার আগুন জ্বলে উঠেছিল? পরের দৃশ্যেই আমরা তা দেখতে পাব। পরের দৃশ্যের যবনিকা তুললুম প্রায় বিশ বৎসর পরে। ইতিমধ্যে পঞ্চদশ লুই মারা পড়েছেন। ষোড়শ লুই কয়েক বৎসর রাজ্য করে পূর্বপুরুষদের পাপে নির্দোষ হয়েও বিদ্রোহী প্রজাদের হাতে রানীর সঙ্গে প্রাণ দিয়েছেন। সমস্ত ফরাসি জাতি রক্ত পিপাসায় উন্মত্ত হয়ে উঠেছে। সকলেরই মুখে এক কথা,
এতদিন ধরে যারা প্রজাদের রক্ত শোষণ করেছে, আমাদের অনাহারে রেখে আমাদেরই কষ্টার্জিত অর্থে বিলাসের খেলনা কিনেছে, আজ তাদের রক্ত চাই।
জামর সেদিন রাজবাড়িতে ছিল না, ছিল সশস্ত্র বিদ্রোহী প্রজাদের সঙ্গে। সে আর বালক নয়, পূর্ণবয়স্ক যুবক। সেদিন সে আর কারুর গোলাম নয়, বাংলার সুনীল আকাশেরই মতন স্বাধীন। সেদিন সে ভালো করে বুঝতে পেরেছে তাকে দু পেয়ে জন্তু ভেবে এতদিন কারা তার মনুষ্যত্বকে ব্যঙ্গ করেছে। বিচারালয়ের কাঠগোড়ায় উঠে বন্দিনী দুব্বারি সভয়ে স্তম্ভিত নেত্রে দেখলে তার বিরুদ্ধে সাক্ষ্য দেবার জন্য উঠে দাঁড়ালো রাজবাড়ির পোষা জ্যান্ত খেলনা, বিকটাকার মনুষ্যত্বের নমুনা জামর। আজ জামরের মুখে কৃপাপ্রার্থী আবদারের হাসি নেই। তার দুই চোখে জ্বলজ্বল করছে বাংলাদেশের মুক্ত জাগ্রত মনুষ্যত্বের প্রতিহিংসার বন্যী। জামর একে একে দুব্বারির সমস্ত কথা প্রকাশ করে দিলে। শেষ দৃশ্য। চারিদিকে বিপুল জনতা, সকলেই চিৎকার করছে, মারো মারো, যারা মনুষ্যত্বকে মর্যাদা দেয়নি, গরিবকে মানুষ ভাবেনি, তাদের সকলকে হত্যা করো। গিলোটিনের তলায় হাঁড়িকাঠি গলা দিয়ে অভাগিনী দুব্বারি সকাতরে চেঁচিয়ে উঠল, বাঁচাও বাঁচাও, দয়া করো, আমার যথা সর্বস্ব দান করব। ভিড়ের ভেতর থেকে নিষ্ঠুর ভাষায় কে বললে, তোমার যথা সর্বস্ব তো প্রজাদেরই নিজস্ব সম্পত্তি। গিলোটিনের খাড়া নেমে এলো।
দুব্বারির ছিন্ন মুন্ডু আর কোনো কথা কইলে না। এ দৃশ্য চোখে দেখা যায় না। জনতার ভিতরে কি জামরও ছিল জানি না। ইতিহাস আর তাকে নিয়ে মাথা ঘামায়নি। শিকল পরা বাঙালি গোলাম জামর ফরাসিদের সাহিত্যে ও চিত্রকলায় অমর হয়ে আছে, কিন্তু গোলামি শিকল খুলে স্বাধীন জামর কোথায় গেল সে কথা কেউ বলতে পারে না। বনের পাখিকে সোনার খাঁচায় বন্দি করে কেউ ভেবো না তার প্রতি অনুগ্রহ প্রকাশ করেছ। তোমরা যাকে মনে করো পাখির আনন্দের গান, সে হচ্ছে পাখির দারুণ অভিশাপ।
শুনছিলেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা ফরাসি বিপ্লবে বাঙালির ছেলে গল্প অবলম্বনে রচিত অডিও স্টোরি জামোর, এক বাঙালির একটি সত্য ঘটনা। গল্প পাঠে তানিয়া, চরিত্রায়নে তানিয়া ও ইমরান, আবহ ও সম্পাদনায় ইমরান। আমাদের গল্পগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আমাদের লিখে জানান। সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন Fixn Stories.